ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মন জিন্দেগির লাগিয়া, ও মন ঘুমায় না রে। আচ্ছা গাজাল বললে তো হবে না, টাইম। আমার গ্রামের গজল শুনবেন? মাশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ হবে। তো দেন ষোলোটা হয়ে গেল তো, পাঁচশো টাকা করে কেন আল্লাহর বান্দা, আরে মরে গেলে সবই পরে থাকবে। জি এই তো দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে বানায়া সংসার, বানায়া মানুষ আরে দুনিয়ায়, আমরা তাই এই তো দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে বানায়া সংসার। হঠাৎ করে আব্দুল উজ্জার গায়ে জ্বর, জ্বর মানে রসুলের দোয়া কবুল হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। জ্বর, এত জ্বর, এই জ্বরের কারণে আব্দুল উজ্জা আব্দুল্লাহ মারা গেলেন। নবীজি নিজে আব্দুল উজ্জার জানাজার ইমাম, নবীজি ইমামতি করলেন। তারপরে রাতের অন্ধকারে মশাল, মশাল বুঝেন আপনারা, মশাল আগুন ধরিয়েছে, অন্ধকার। হাজরাতে বেলালকে বললেন, বেলাল তুমি অন্ধকারটা আলো করে মশালটা ধরো, সাহাবীরা সবাই জানাজার পরে মাটি দেবে। এবার সবাই আব্দুল্লাহকে কাঁধে করে কবরে নিয়ে যাচ্ছে। হাজরাতে বেলাল বলেন, কবরের ভিতর থেকে আওয়াজ বের হয়ে আসছে, তোমরা তোমাদের ভাই আব্দুল্লাহকে কষ্ট দিয়ে কবরে নিয়ে আসিও না, আদর করে করে কবরে নিয়ে এসো। হাজরাতে বেলাল অথবা আব্দুল্লাহ ইবনে মাসউদ দুই রকম বর্ণনা আছে। বলছেন গলার আওয়াজটা চিনা চিনা মনে হলো। সবাইকে ওভারটেক করে কবরের কাছে গেলাম, কবরের কাছে যেয়ে দেখলাম এই কবরে নেমেছে কে, লাশ ধরবে কে, এই কবরে লাশটা আব্দুল্লাহকে ধরবে কে? তিনি হলেন আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী কবর থেকে বলছেন, ও আমার সাহাবীরা, আব্দুল্লাহকে তোমরা কষ্ট দিয়ে কবরে নিয়ে আসিও না, তোমরা তাকে আদর করে করে কবর নিয়ে এসো। আল্লাহর নবী আব্দুল্লাহকে ধরলেন, নিজের হাতে কবরে রাখলেন। জানাজা হলো, নবীজি বলতে লাগলেন, আল্লাহ আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি ছিলাম, আল্লাহ আজকে সন্ধ্যা পর্যন্ত রাজি ছিলাম, আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদতে কাঁদতে সেদিন বলেছিলেন, এরে আব্দুল উজ্জা, আব্দুল্লাহ তোমার কপাল কত ভালো, এই কবরে যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ থাকতাম আমার না কত ভালো হতো। নবীজি সাক্ষী দিচ্ছে, আল্লাহ আমি এই আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। সাহাবীদের ইতিহাস যদি দেখেন, তারা দ্বীনের জন্য ল্যাংটা হয়ে গেছে, ইসলামের জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলেন দুনিয়াটা ওই সাহাবীদের মতন তোমাদের হওয়া চাই। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। দ্বীনকে বাঁচাবার জন্য ওই সাহাবীদের মতন হয় তোমরা মারবে না হয় তোমরা মরবে, হয় তোমরা মারবে না হয় তোমরা মরবে, কিন্তু আমার দ্বীন ইসলামকে মিটাতে দেওয়া যাবে না। তিন চার বছরের একটা বাচ্চা ছেলে, আমার স্ত্রী, আমি তো বাড়িতে নেই, আমার স্ত্রী বলছে যে বাবা সরিষার তেল নিয়ে এসো তো, সামনে দোকান আছে এই দুশো মিটার দূরে, তরকারি রাঁধতে হবে, পেঁয়াজ রসুন আদা জিরা মশলা সব রেডি হয়েছে, তেল আসলেই রান্না চাপিয়ে দিবে। তো আমার ছেলেটা চার বছর, বোঝাবার জন্য এটা বললাম, তেলের বোতলটা এরকম দিয়েছে, চার বছরের বাচ্চা মানে বুঝতে পারছেন তো, তেলের বোতল নিয়ে তেল আনতে যেতে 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 ওর সমান বয়স্ক চার পাঁচটা ছেলে দেখছে যে খেলা খেলছে, এই বল টল খেলছে। তখন আমার বেটাটা তেলের বোতল করে রেখে পুরো হাত পা ধুয়ে খেলাতে নেমে গেছে, তোর তেলের গুষ্টি মারি আমি না যে ভাই। তো ওর খেলনাই তোকে তেল নিয়ে যেতে হবে, ওর মা যে দাঁড়িয়েছে বাড়িতে, বুঝলেন কিনা। এবারই তেল রেখে দিয়ে বোতল খেলতে লেগে গেছে। আর আমার স্ত্রী ওর মা খালি গুনছে যে কখন আসবে মুলবি সাহেব, মানুষের স্ত্রী বাইরে যেতে পারছে না, খালি পাইচারা করছে, তেলটা আনে না কেন, তরকারি রাঁধতে হবে, মুলবি সাহেব ভাত খাবে, এই যা হয় আর কি। অনেকক্ষণ পর আমার ছোট ভাই রাস্তা দিয়ে যেছে, তো আমার বেটাকে দেখছে, ভাতিজাকে দেখছে, এই তু তুমি এখানে কেন বাবা? ও মা তেল আনতে বলছিল তো ওই লিগে গেছো, তেল দিয়েছো বাবা? না, আচ্ছা আচ্ছা, আচ্ছা তোমার মা রানবে না? হ্যাঁ রানবে তো, তখন তেল নিয়ে যেছে। কথাটা বুঝতে পারলেন? আল্লাহ আমাদের কিছু বাজার করার জন্য পাঠিয়েছে দুনিয়াতে, কথা কি বুঝতে পারছেন? তো কি বাজার করবে? এই বাজারগুলো আল্লাহ বলে দিয়েছে। তো বাজার করতে দুনিয়াতে পাঠিয়েছি, আমরা দুনিয়ার রঙ্গ তামাশায় মেতে ওই বাজারগুলোই ভুলে গেছি। ঠিক বললাম না ভুল বললাম বলেন? কথা কি বুঝতে পারছেন? আল্লাহ যে আমাদের কিছু ডিউটি দিয়ে পাঠিয়েছে, এই দুনিয়ার রঙ্গ তামাশাতে ওই ডিউটিটাই ভুলে গেছি। আল্লাহ মরার পরে বলবে, এই তোর ফর্দ ঠিক আছে না? আল্লাহ বেড়ে গেছে, কি অবস্থা হবে শেষ মোমেন্টে। আপনারা আমার সামনে বসে আছেন, এই আয়াতটা যদি বলি স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা তোমরা কি মনে করছো হোসেননগরের লোক, কি মনে করলেন এলাকার লোক দুনিয়াতে খেল তামাশার জন্য আল্লাহ পাঠিয়েছে? না না না, দুনিয়াতে এসেছি আল্লাহ ভুলেছি, রসুল ভুলেছি, কি হবে গো মৃত্যুর পরে যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? আল্লাহ কোরআনে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করছো এমনি বিনা কারণে খেল তামাশার জন্য পাঠিয়েছে? না না না, আল্লাহ কিছু বাজার বলে দিয়েছে। বাজারগুলো কি? এদিকে দেখেন বাজারগুলো কি। আল্লাহ বলেন তোমরা দুনিয়াতে সঞ্চয় করবে। কি সঞ্চয় করবে, কিভাবে সঞ্চয় করবে এই কথা আল্লাহ বলছেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া আবনাস সাবিল। কিভাবে সঞ্চয় করবে? এক, আল্লাহর মহব্বতে তোমরা ব্যয় করবে। আল্লাহর মহব্বত বলতে কি বোঝায়? আল্লাহর মহব্বতে বুঝ শুধু বোঝেন মসজিদ, মাদ্রাসা, ফকির, মিসকিন, এগুলো আল্লাহর কাছে বদলা পাওয়ার জন্য দেবেন। তারপরে আল্লাহ রাস্তা বলে দিচ্ছেন একটা একটা করে। আল্লাহ বলছেন, আল্লাহ ওয়াতাল মাল আলা হুব্বি যাবিল কুরবা, নিকট আত্মীয়দেরকে দেবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া আবনাস সাবিল, নিকট আত্মীয়দের, এতিমদের, মিসকিনদেরকে আর তুস্থ গরিব পথচারী ব্যক্তিদেরকে তোমরা সহযোগিতা করো। এজন্য আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছে। সঞ্চয় করার নাম দুনিয়া। কি সঞ্চয় করবেন? নেকি সঞ্চয় করবেন। আল্লাহ এজন্যই বললেন, তোমরা আমি আল্লাহ রাস্তায় মাল দাও, আমি তোমাদের জান্নাত দিব। আর এতিমদেরকে দাও, নিকট আত্মীয়দেরকে দাও, ওয়াল মাসাকিনা মাসকিনদেরকে দাও, মুসাফির পথচারী ব্যক্তিদেরকে সহযোগিতা করো, আমি আল্লাহ বিনিময় তোমাদেরকে কি দিব? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় আমি তোমাদের জান্নাত দেব। ভাই যারা এখানে আছেন, আপনাদেরকে আমি আরো একটা দোয়া শিখিয়ে দিব। রাতের যখন অর্ধেক বা তার একটু বেশি পেরিয়ে যায়, আসমান কটা আছে? সাতটা আসমান আছে। আল্লাহ এক আসমান দুই আসমান করতে করতে একদম নিচে চলে আসে। নিচে এসে মানুষদেরকে ডাকতে থাকে, কি বলে? কারা আছে গুনাহগার, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাদেরকে ক্ষমা করব। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা গুনাহ করিনি এরকম কেউ আছেন এখানে যে গুনাহ নাই? সবার গুনাহ আছে। এটা হলো ওই টাইম আল্লাহ মানুষকে ডাকে। এটা বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ ডাকেন যে তোমরা আমাকে ডাকো, কারা গুনাহগার আছো, আমি তোমাদেরকে মাফ করে দিব। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ এরপরে বলেন, কার কি আছে চাওয়ার, আমার কাছে চাও, আমি তার চাওয়াকে পূরণ করব। বলুন সুবহানাল্লাহ।
আপনার স্ত্রী অসুস্থ হয়ে আছে দীর্ঘদিন থেকে, ভালো হচ্ছে না, এখন দোয়ার টাইম, আল্লাহকে একটু বলেই দেখেন না, আল্লাহকে বলেই দেখেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আল্লাহ দোয়া কবুল করবেন। আপনার স্ত্রীকে আল্লাহ ভালো করতে পারেন, পারেন কি পারেন না? পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইবেন রাতের বেলায়, আর বলবেন আল্লাহুম্মা হাসিবুনি হিসাবাই, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। কারণ আল্লাহ যদি কারো কাছে হিসাব চাই, পৃথিবীর কেউ হিসাব দেওয়ার মতন ক্ষমতা থাকবে না, রাখে না, পারবে না। দ্বিতীয় কথা, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দিনে কমসে কম তিনবার আমার কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাও। সবাই বলুন কবার? তিনবার। কেউ যদি দিনে তিনবার কমসে কম জাহান্নাম থেকে আশ্রয় চাই, এভাবে আমার দিকে দেখেন, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, আপনার ভাষায় বলেন, আপনার ভাষায় বলেন। আল্লাহ নবী বলছেন, জাহান্নাম তখন আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ গো তোমার এই বান্দা জাহান্নাম আসতে চাই না, আল্লাহ তুমি কি জান্নাত তাকে জাহান্নামে দিও না। বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম তখন আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দাটা জাহান্নাম আসতে চায় না, আল্লাহ তুমি তাকে জাহান্নাম দিও না। তাহলে কমসে কম তিনবার বলবেন, আল্লাহকে ডেকে ডেকে বলবেন। কয়বার? আরবিতে পারবেন না, বাংলাতে বলবেন। আল্লাহ এমন কোনো ভাষা নাই যেটা আল্লাহ বুঝে না, ঠিক বললাম না বললাম? এরপরে রাসূলুল্লাহ বলেন, কেউ যদি দিনে কমসে কম তিনবার বলে আল্লাহ তুমি জান্নাত দাও, আল্লাহ গো তুমি জান্নাত দিও, আল্লাহ গো তুমি জান্নাত দিও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, তখন জান্নাত আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ তোমার বান্দা জান্নাত যেতে চাই, আল্লাহ তুমি আমার জন্য তাকে কবুল করে নাও। বলুন সুবহানাল্লাহ। জান্নাত চাইতে হবে, জাহান্নাম চাইতে হবে। আর আল্লাহ সর্বোপরি এই কথাটাই বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের ডাকের উত্তর দিব, তোমাদের দোয়া আমি কবুল করব। এখন একটা দোয়া কবুলের মোমেন্ট, মুহূর্ত, এই মুহূর্তে আমি সবার জন্য দোয়া করব। কিন্তু শেষ অবধি আপনারা পাঁচশো টাকা করেও দিয়েছেন, পাঁচ হাজারও দিয়েছেন, পাঁচ হাজার চারজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শেষে একজন দিয়েছে পাঁচ হাজার, চারজন হয়ে গেছে, দশ হাজারও দিয়েছেন। এবার আমার কাছ থেকে আপনারা পাবেন দোয়া, আমার কাছ থেকে পাবেন দোয়া। দোয়ার মধ্যে একটি জিনিস আপনাদের আরেকটা বলে দিই, আপনারা বলবেন আল্লাহুম্মা আজরিনি মিনান নার, সকাল সন্ধ্যা বলবেন। আরো বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়া মিনাল মাগরাম।
শেষ কথার মধ্যে এটা গুরুত্বপূর্ণ কথা, নামাজ যখন পড়বেন, সাজদায় যখন যাবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। নিজের ভাষায় করতে হবে না, মতভেদ আছে। আরবি ভাষাতে, আল্লাহর শিখিয়ে দেওয়া ভাষাতে, রসুলের শিখিয়ে দেওয়া পদ্ধতিতে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন, তাহলে ওই টাইমে দোয়া আল্লাহ কবুল করে। এই জন্য যখন একাই নামাজ পড়বেন সুন্নত নফল, সাজদাতে যে বেশি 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 করে দোয়া করবেন, আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। বাংলাতে নয়, আরবিতে করবেন, আল্লাহুম্মা হাসিবুনি হিসাবে সিরা। আরও যে সকল দোয়া রসুলুল্লাহ শিখিয়ে দিয়েছেন, মা বাবার জন্য হোক আর কোথাও হোক, সব রকম দোয়া আপনি করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন।